নমস্কার বন্ধুরা, Triya Rannaghar and Village Food আপনাদের সবাইকে স্বাগত। আমার বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা ভরা প্রণাম, আর আমার সমবয়সী ও ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা রইল। আর আজ তো আপনারা বুঝতে পারছেন যে সন্ধ্যাবেলা, তাও একটা বাড়িতে ভিডিও বানাচ্ছি। তো আজ মিষ্টির জন্মদিন, মানে আমার বড় মেয়ের জন্মদিন, আর ও জানে না যে ওর জন্মদিন। তো সবাই মিলে আমরা মানে সবকিছু যতটা পারবো করছি। তো পুরোপুরি আপনাদেরকে দেখানো হয়নি, মানে আমাদের ক্যামেরাম্যান আমার দেওর ছিল না, ওর পরীক্ষা ছিল, ও এসেছে 4টের সময়, আর ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আর প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো এখন আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটা ভেজে নেব। ফ্রাইড রাইসের ভাতটা আমি আগে বানিয়ে নিয়েছি। ফুলকপিটা প্রথম দিয়ে দিচ্ছি। তেল খুব কাটছে, আর ও যাবে দেখ,
আয়, ও যাবে না, ও যাবে না, কি যাবে?
যায় না, কোলে বসে বসে রান্না দেখবে।
ও রান্না করবে পরে, ও রান্না করাটা শিখে নি।
ও জানে না, ও জানে বাড়িতে লোকজন আসবে হয়তো, ওই জন্য ও ঘরের মধ্যে আসে। গাজর আর ক্যাপসিকাম, না ক্যাপসিকাম নয়, এটা বিন দিয়ে দিচ্ছি।
আর না পরিষ্কার বলছে ও দিয়ে দেবো, দেখতে পাচ্ছ?
আলুটা ভাজতে বলেছি, আর ওখান দিয়ে বসে আলুটা ছাড়ছে, হাতে তেল ছিটকে পড়েছে।
আর ছাড়ো,
ক্যাপসিকামটা আবার দিয়ে দেবো।
মিষ্টি কোথায়?
ও চুপচাপ এখন ঘরের মধ্যে আছে, বলে মা ফোনটা একটু দেবে, ফোন দেখবো। লবণ দিয়ে দেবো।
তেল আর একটু দেবে?
হ্যাঁ দেবো। কি খাওয়া হচ্ছে ওটা? গাজর। বসে বসে গাজর খাচ্ছে, ওর জন্য গাজর রাখা হয়নি। ও
দিয়ে দেখেছে কথা।
চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে সবজিটা। শসা,
সাইড করে দিই।
বাদাম খাবে, কাজু আর দেবো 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 দেবো, গলায় বাঁধবে।
দাও একটা বাদাম দাও, দাও
কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশ আমি আলাদাভাবে ভাজছি না, এর সঙ্গে ভেজে নেব। তুমি কিশমিশ খাবে না? এটা খায় না, সে বাদামটা গালের মধ্যে দিয়ে গেছে, গালের মধ্যে নিয়ে নেবে।
বার কর, বার কর।
আর বের করে ভেঙে দিয়েছে। দাঁত উঠেছে, চারটে দাঁত উঠেছে। একটু লাল লাল হবে না, আস্তে আস্তে হয়ে যাবে। যা পড়ে গেল তো বাদামটা।
দেখছি কোথায় পড়েছে। কি হলো? কোথায়? কই
কিশমিশটাও দিয়ে দিচ্ছি, তো ঘিটাও দিয়ে দেব।
লেগেছে?
দিতে হবে, পড়ছে না। এই তো দেবো দেবো দেবো, তোমার দেবো।
দেখো বিস্কুট দিতে বলেছো তো, দেখো কি করেছে, দেখো ভেঙে সব গুঁড়ো করেছে।
তাহলে এই পড়ে গেছে, এটা তুলে নেও। এইকে আমাদের সবজিটা ভাজা হয়ে গেছে, আর সবজিটা নামিয়ে নিচ্ছি।
এই এই কই কই বিস্কুট কই? নেই।
সবজিটার মধ্যে দিয়ে দেবো।
আওয়াজ হচ্ছে তো, দেখছে।
আচ্ছা দেখছে,
আর জিভটা নিয়ে কি করছে দেখো,
খাবে ভাত তো খাবে মা, সন্ধ্যাবেলা ভাত খায় না। তারা গরম একটু ছেড়ে দিই হাসলা।
পোকা পড়ে বিকু, বিকু কই? এই তো।
একটু চিনি দিতে হবে ভাতের মধ্যে,
দাও চিনি দাও। ও বাবা খাওয়া শিখে গেছে। কতটা কালারফুল লাগছে দেখো, দেখতে ভালো লাগছে।
আর ভাতের মধ্যে লবণ দিতে হবে। আমি ভাতের মধ্যে লবণ দিতে ভুলে গেছি। আর আমি ভাতটা ওই এলাচ, তেজপাতা আর লবঙ্গ দিয়ে ভাতটা ফুটিয়ে নিয়েছি। জল ফুটে উঠলে চাল দিয়ে দিয়েছি, আর এলাচ, লবঙ্গ, তেজপাতা, ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভাতটা এইভাবে করে নিয়েছি। তো লবণ দিয়ে দিতে হয়, আমি লবণটা দিতে ভুলে গেছিলাম।
ও বাবা, ভারী, ওই জন্য তো তলার ভাতটা হয়নি মাথা। দেখতে হয়ে যায় ভাতে গুলো শুধুই খাওয়া হয়ে যাবে না।
তোমরা কি খাবে? ত্রিয়াকে বসিয়ে দাও।
একটু লবণ দিতে হবে তো, লবণ এখন দেখি নিয়ে তো না মা খাচ্ছি সে তুলে লবণটা অল্প করে দিই। একটু লবণ দিয়ে দিচ্ছি।
এইটা এই তো
এই জায়গায় ভাত হয়নি,
না, নিশার গায়ে জোর আছে, দেখতে পাচ্ছ না? তুমি কি হেল্প করবে?
দিয়ে ঝাঁকিয়ে দাও।
দেখতে দেখো, ওই তো
এই মানে এই মানে
দেখো কি করছে। হ্যাঁ,
এখন মাংসটা রান্না করে নেব। কড়াতে আমি ফোড়ন করে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা
হাসি না, হাসবে না, ওর আছে কি যে আনন্দ হচ্ছে।
আর গোটা গরম মশলা।
বৌদি বৌদি,
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এই লালটা ফাটলো না, সাদা।
হ্যাঁ সাদা।
আর ওদিকে সামনে তো
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি, আর আদা রসুনটা দিয়ে দিচ্ছি। গোলাটা চুলকে দেবো।
হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে রাম।
তাই তাই
তাই তাই কারো তাই তাই, এই তো এই তো তাই তাই তাই। আমার কি সুন্দর বলছিল।
ও বাবা, ওই ইয়ে বোতলে মুখটা খুলে দে, মুখটা খুলে ও নিয়ে খেলা করো।
বড় বড় দেখো।
এই
কি হাসি হচ্ছে।
নাচতে বলেছে, ও নাচতে দেয়। নাচো নাচো, একটু নেচে দাও।
নাচো একটু, নাচো নাচো নাচো, একটু নাচো, নাচি নাচি কই মা, একটু নাচি নাচি কই?
বসে শট মেরেছে, বল খেলার মাঠে দিয়ে আসতে হবে।
ওই হেভি নাচে, বর্মা নাচ শিখে দিয়েছে, বড়দি ওর নাচ শিখিয়ে দিয়েছে।
নাচো নাচো, একটু নেচে দাও, একটু নাচো। হ্যাঁ হ্যাঁ, নাচি নাচি কই, নাচি নাচি কই, নাচলো তো।
হ্যাঁ, মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি।
ব্লা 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 ব্লা।
এখানে
কি করছে দেখো।
দেখ দেখ দেখ, ও সবটাই হাত দেওয়া দরকার। আমি তুলে নিচ্ছি এইটার একটু কষে। কি হচ্ছে মা আজকে?
আজকে দা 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 দা
ও ছোট ছিল ভালো ছিল, যত বড় হচ্ছে খুব দুষ্টু হয়ে যাচ্ছে,
বল, আমি বদমাশি করবো না।
দুষ্টুমি বেড়ে যাচ্ছে যত বড় হচ্ছে।
আমার ভাই কি পাগল টাগল হয়ে গেল বৌদি?
কে কেন
গোপাল কি করছে দেখো।
ওদিকে বেলুন ফোলাচ্ছে আর ওদিকে গান করছে, কি করছে একটু দেখা হয় না।
এই যে হালদারদের বাড়ি মেয়ে নাকি মোল্লা বা কোনো মুচি মুচি নিয়ে তুলে।
মাংসটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
আমি খাবো না না, দেখো
বেশি জল দেবো না, কষা হবে।
ওর দিকে একটু ক্যামেরাটা
বেলুন টেলুন ফুলিয়ে আর কষা মাংস নিয়ে খেতে বসেছে, বসেছে কেমন করে।
বসেছে দেখো।
নিশা তুই যা, ও রেডি করে দিকে যা।
কেন, কিসের রেডি?
এগুলো কিসের জন্য হচ্ছে?
কি জানো, তোমাকে সব বন্ধু টন্ধু আসবে ওই জন্য। ওর চোখ দিয়ে জল চলে এসছে দেখো।
কিন্তু হাসছে রে বাবা। তুই কাঁদছিস কেন?
হ্যাঁ
এগুলো তো তোর জন্যই হচ্ছে।
কেন ওর জন্য? কিসের জন্য?
হ্যাঁ, তুই যে হাত
ওর জন্য হচ্ছে কি যে
দেখো গো,
মুখ ধুয়ে না, পিসি রেডি করে দেবে তোর।
কেন?
সেই বিকালবেলা কাঁদছিল এসে।
হ্যাঁ, বিকেলে টিউশন থেকে এসে ব্যাগ ট্যাগ গুলো পুরো আচার মেরে ফেলে দিল, দিয়ে কাঁদছে how how করে।
চলো রেডি।
আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। আর এদিকে বাবা এটা
ও ছেড়ে দাও না,
আবার ছেড়ে দিলে সব ঘেটে দেবে।
ও আসবে,
এদিকে চলে এসেছে আমার শ্বশুরমশাই, বাবা চলে এসেছে, ওর আশীর্বাদ করছে, আর ও কোলে থাকছে না, ও এ করবে।
এ শাক কোথায়?
Happy birthday to you.
এ তুলু।
হ্যাঁ, শাক আচ্ছা বলুক সবাই, সবাই আনন্দ কর।
গেরু বলছে আমার দাও।
বাবা, সবাই আনন্দ কি করতে দেয়। কি হচ্ছে এটা মা?
নেওয়াবিনি।
টাকা বেরোয় না, প্রত্যেক দিন ক টাকা করে খাচ্ছি, তোর অল্প করে দিচ্ছি, টাকা দিয়ে।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি।
আমি ওখানে যাবো।
হ্যাঁ, কি খুশি। চন্দনটা দাও, এই ডান হাতের এই আঙুলে করে দাও।
ও দাদা ভাই, দাদা ভাই,
এই রে পাগলার গালে একটু নিয়ে পাই দে রে।
দিচ্ছে, ও দিচ্ছে,
রিমির একটু দে,
সবাই একটু করে দাও, গালে সবার দাও।
নোনর একটু দে।
বলবি তো।
ধর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
না, ও সে ভুলে গেছে কি সিন্নি দাও ওর।
এই কি হয়েছে?
হয়ে গেছে।
এবার বৌদি এসো।
এই দাঁড়া, আমি গেলি তবে তোর মা আসবে। এই ধর ধর ধর।
মিষ্টির মুখটা দেখ, টাকা দেয়নি ওর বাবা।
জল গালে তার দিয়েছিলে।
এই না, আমি চলে ধর। তোর ক টাকা দেবো রে? তোর 1 টাকা দেবো।
টাকা দেবে সমান সমান দেবো, অত 1 টাকা 2 টাকা
না, এই ধর 5 টাকা। এই ওর ধরো 2 টাকা ধরো। ঠিক আছে, নিতে হবে না।
ওরা তোর দেশে তুই রেখে দে বাবা।
খাবার খাবি বলে নিয়ে নিয়েছে দেখ।
ওটাই কি জানে পায়েসকে পেট ভরালে আর মা না মিষ্টি আমার ওর বাবা ও টাকা দিল নি, ও বাবা ওর বাবা টাকা দেয়নি।
10 টাকা দাও।
কাকা
টাকা পয়সা তাই হবে না।
তুই গরু চড়িয়ে আসছিস।
ভালো করে উলু দাও, ভালো করে উলু, কি হয়েছে? বর্মার পার্কে দাও।
আমার দাও,
গেরু বলছে আমার দাও।
ও দিতে হবে।
ফুল একটু বাবারে, আমার কচিটা সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
হ্যাঁ
না
বাবা রে, অনেকক্ষণ পরে একটু।
তো দেবো।
না রে, ওরা খাচ্ছে প্রত্যেকবারে।
মাথায় দিস.
ও তুই খাবি না? এ না কালকে দেবো। হ্যাঁ
পড়বে নাকি বল?
মারপিট শুরু হয়ে গেছে।
উলু উলু কর, উলু উলু কর, ও উলু উলু করতেছে। উলু দাও, উলু দাও। ওই দেখ না না, ওই তো করতেছে, কি কর?
না না, ভয় লাগে।
ভয় লাগতেছে।
ওইটা কিন্তু আমাদের
তোর গিফটটা তোলে থাক। হ্যাঁ,
দিদি দিদি ছেড়ে দাও, বকবে এক্ষুনি, ওর মারবে।
ও মাথায় নিজের ও মা গো, তোমার বাবা হবে, তোমারও দেওয়া হবে। জামা কোলে কন্যাকে কাটবে।
এ বলে এ ওদিকে তার তাড়াতাড়ি লালু দিচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে, সার দিচ্ছে, সকালে দিয়ে তার দিচ্ছে, এক ফোঁটা দেবে।
হ্যাঁ, প্রথম না এর দিচ্ছে, খুলবে না। আর ওখানে বসে যেদিক থেকে খুশি বাদিক দিয়ে ঘরে
কোন দিক থেকে ঘোরাবো?
দাও দাও না।
ও গো বাবা, এক ফোঁটা দাও।
বাবা আমার সোনা
না
তোমার দিকে আসলো।
আর ফুল দাও, ফুল দাও।
আর কি দেবো?
ব্যাস ঠিক আছে। না
দাও পয়সা।
ক্যামেরা নেড়ে দেবে। তোরা কি আর হ্যাঁ করবি ঠিকঠাক করে নে না রে, কেকটা একটু কাটো।
ছেড়ে দাও, দাও একটু করে গালে দিয়ে দাও সব।
তোর দিতে হবে নে, তুই ইয়ে কর।
ও আছে এনে
কাকা দাও, গালে দাও।
ও গালে দিতে বল।
কালনি মাথা নিয়ে অন অন দিয়ে দিলে ভাব দেখ।
দেবে বাটিটা নেই বস্তায় এনে খাবে।
এইটা এইটা
গানটা বন্ধ কর, সব হ্যাপি বার্থডে বল।
Happy birthday, happy to you.
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো।
Happy birthday to you Chandima,
এ বলে পড়ে যাবে নে।
happy birthday to you,
ও বাটি নিয়ে বসেছে।
happy birthday,
সবাই হাততালি দাও।
happy birthday to you.
সবাই হাততালি দাও।
Clap clap to you, birthday,
happy birthday
বল, তাড়াতাড়ি বল।
happy birthday to you.
happy birthday.
আরে ওই ভাইয়ের বোনরা তো ওদের একটু একটু করে দিয়ে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
চুপ কর না।
এই চুপ কর।
কেউ কার গালে দিয়ে ইয়ে একটু খা,
একটু খাচ্ছি আগে গাল পর গালে ফুলি ধরে পর গালে একটু দে,
একটু গালে দে,
ও বাবা, এ বাবা,
হচ্ছে বিদেশ।
দাও কচি ভাই দাও।
তুই একটু নেতে একটু খা গোপাল, হ্যাঁ ওর গালে একটু দে, নে আর কচি ভাইয়ের একটু দে,
আমি কাটছিলাম দেখো।
না কচি ভাইয়ের একটু দে,
হ্যাঁ দেবে দেবে দেবে,
নে যেটা আছে কচি ভাইয়ের দে, যেটা আছে হাত।
এ কচি ভাই দে,
দাও দাও দাও।
এ কেকটা খুব সুন্দর।
আগে এটা মুখে নাও।
আমার হাতে একটু দেখে
এ
বসে গেছে এই দেখ, শালা ছাওয়াল দেখ।
খাবো নি নাকি না ইয়ে দিয়ে দে এখন না ওটা
এইটা
এইটা দাও,
এই নুনের গালে দে আগে, নুনের গালে দে।
গালে দে।
দেবে দেবে।
এ ফুলি এ ফুলি এ ফুলি, এখন যে যা চায় কিছু দিবি না, এখন যে যা চায় কিছু দিবি না।
নুনের গালে দে। আরে এই তো
ক্যাট ভাই
ওই যে
ও আমার ওই দিচ্ছি, ওটা বাটি
কি খাবো?
এনে এই খা। খা।
বাঁচা মাছা খুব নেই।
আমার থালা
আনতিস। আর একটা দে থালা।
থালা নেই, দোকানে কোথা থেকে এই একটা থালা আছে, থালা দিলে কুচে নষ্ট করে
আমার এখানে
এ নো এ নো
দেবো।
আমি দেবো।
এ নো এ রিমি, তোর একটা ডিশ this.
দিমি রে এত
এটা দিলে কুচে নষ্ট করে দেবে, আর থালা নেই।
এ গোপাল ধর,
এক ধার দে তুলে তুলে দিচ্ছি, এক ধার দিয়ে তুলে ওর ঘেঁটে ঘেঁটে আছে।
পাগল করে দেবে। পাতিলে দেয় দেখ। পাগল করে দেবে দেখ। এই পারবো, সেই পারবো।
ওই থালাটার গায়ে
এ ওরি
গায়ে তো অল্প করে না, হাত দিয়েছি
না না, কেক দেবো না, ভাত খাস।
একটু নিয়েছে, একটু নিয়েছে,
দাঁড়া দিচ্ছি।
এরকম খাবে ভালো মুখে ঢোকে না।
মাংস
দেখছি ও দিচ্ছে ভাত।
পরে দিচ্ছি, আমি এক হাতে দিই, পরে আমি দিচ্ছি। এই ঠ্যাংটা এক হাতে দিই, দাঁড়া।
এই খা, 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 বড় ভাই দিয়েছে খা।
তোর বড় ভাই ওটা।
আমার শুধু মাংস দেবে।
এই কান্দে জল জল জল, পাগলা হয়ে যাচ্ছে।
হেভি হয়েছে।
ওই ঘরে তো
এর ঘুম পাচ্ছে, কি দিবি?
জ্বালা করতে মনে হচ্ছে। হাত
এইটা মেখে খাবি? এই এ খাবে, এ খাবে।
না না না, একদম সব খাওয়ানো যাবে না।
একটু।
কি হলো?
দারুণ হয়েছে।
আর এটা আমাদের বাড়ির চাল নিয়ে ফ্রাইড রাইস বানানো হয়েছে, আলাদা চাল কেনা হয়নি। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়েটাকে, ও আরো বড় হবে, ভালো যে মানুষ হয় যেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি আর একটি নতুন রেসিপিতে।